Hello everyone, welcome back to my channel. আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সন্ধ্যে থেকেই শুরু করলাম। আজকে যেহেতু প্রতিদিন তোমাদের সাথে সকালে দুপুরে রান্নাবান্না শেয়ার করি, তাই ভাবলাম আজকে সন্ধ্যে রান্নাবান্না শেয়ার করি। তো রাত্রে আজকে ডিনারে হবে চাউমিন।
তো বন্ধুরা দেখো, আজকে চাউমিন করবো, যেহেতু তিন দিন ধরে বাড়িতে চাউমিন করতে বলছে আর হচ্ছিল না। তো এখানে দেখো চাউমিন নিয়েছি, এখানে সবজি নিয়েছি, তো তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি, আলু নিয়েছি, গাজর নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি বাঁধাকপি। তো এই দিয়ে আজকে করবো চাউমিন। তো চলো সবজিগুলো কেটে নিই।
তো এখানে দেখো সবজি টবজি আমার নেওয়া হয়ে গেছে, এখন কাটতে বসে যাব। তো এখানে তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি, লাল, হলুদ আর সবুজ। কারণ ওই যে কদিন আগে ছেলের জন্মদিনে ফ্রায়েড রাইস করার জন্য নিয়ে এসেছিলাম, তো ছিল কিছুটা, তাই ভাবলাম আজকে এটা দিয়ে চাউমিন করব। আর আমার চাউমিনে না সবজি দিয়ে করলে বাড়ির সবাই পছন্দ করে, তার জন্য অনেক দিন ধরেই বাড়ির মানে তোমার দাদাভাই কেন ছেলে কেন সবাই বলছিলো চাউমিন করতে, আর সময় হয়ে উঠছিল না বা করাই হচ্ছিলো না, তো ভাবলাম আজকে একটু চাউমিন করি। তো চলো এদিকে দেখো সবজি, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, আর এদিকে সবুজটাও কেটে নিচ্ছি আমি। আর এদিকে বাঁধাকপি নিয়েছি, আলু নিয়েছি, গাজর নিয়েছি, তারপরে আর কিছুটা না বিনস ছিল বাড়িতে, তো ভাবলাম নষ্ট হয়ে যাবে কেন, তো বিনসটাও দিয়ে দিই, তার জন্য বিনসও নিয়ে নিয়েছি আমি। তো এখানে দেখো ক্যাপসিকামগুলো কাটা হয়ে গেছে আমার, এখন গাজরটা এখন ছিলছি। তো গাজরটা অল্পই ছিল বাড়িতে, তো যেটা ছিল ওটাই নিয়ে নেবো, তো হয়ে যাবে। আর চাউমিনে আমার আলুটা একটু দিতে বেশ ভালো লাগে বা খেতে ভালো লাগে, তার জন্য আমরা চাউমিনে আলু দিই। তোমরা কে কে চাউমিনে আলু দিয়ে চাউমিন করতে ভালো লাগে লাগে বা ভালোবাসো, তো একটু কমেন্ট করে জানাবে সবাই। তো এদিকে দেখো আমার গাজরও কাটা হয়ে গেছে, আর বিনস কয়েকটাই ছিল, গুনে গুনে হয়তো চার পাঁচটাই ছিল, তো ওগুলো নিয়ে নিয়েছি। তো কেটে নিয়েছি বিনসগুলো। আর এদিকে দেখো এখন আলুটা আমি ছিলে নিচ্ছি, তো দুটো মতো আলু দেবো তাহলেই হয়ে যাবে। তো এদিকে দেখো আলুটাও কেটে নিলাম আমি। তো এখানে বাঁধাকপিটা কাটছি, তো অর্ধেক মানে একদম অল্প করেই নিয়েছিলাম, তো তার থেকেও আর একটু অল্প নিলাম, কারণ অনেকটা বেশি হয়ে যাবে নাহলে সবজি। তো ওই জন্য বাঁধাকপি সমস্ত সবজি কেটে নিয়েছি। এখন দেখো পেঁয়াজ কেটে নিচ্ছি, আর চাউমিনে পেঁয়াজ না দিলে চলেই না, তাই না? তো এদিকে দেখো জলটা আমার ভালো করে ফুটে গেছে, তো জলে আমি নুন আর একটু তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন জলটা ফুটে গেছে। এখন চাউমিনগুলো আমি থালায় বের করে নিয়েছিলাম প্যাকেটটা কেটে, তো চাউমিনগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ বলতে জাস্ট দু এক মিনিট মতো ফোটাবো, বেশিক্ষণ বেশি ফোটালে কী হবে বলো তো, চাউমিনটা বেশি সেদ্ধ হয়ে গেলে পুরো একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যায়, ভা মানে হয় না, ভাজা ভাজতে গিয়ে না কড়াইয়ে লেগে লেগে যায়, তার জন্য একটু বাকি একটু সেদ্ধ হতে বাকি থাকবে, তখন নামিয়ে নিতে হবে। তো এই যে দেখো চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সবজিগুলো সব এক এক করে ভাজবো। তেলটা আমি অনেকটা পরিমাণে নিয়ে নিয়েছি, তো এখন গাজরটা নিয়েছি, তারপরে বিনসটাও নিয়ে নিলাম, অল্প একটু নুন দিয়ে এখন সবজিগুলো সব ভেজে নেব আমি। তো গাজর আর বিনসটা দেখো কত সুন্দর ভাজা হয়েছে, আর কালারটা দেখো এখনও ঠিক সেম আছে। আর বেশি কড়া করে ভাজবে না, তাহলে কালারটা তার একদম এ হয়ে যাবে, তখন ভালো লাগবে না দেখতে। তো এখন ধরো তিন রকমের ক্যাপসিকামটাও ভেজে নেব আমি। আর ক্যাপসিকাম ভাজতে তো বেশিক্ষণ সময় লাগে না, তো নুন দিয়ে একটু ক্যাপসিকামটাও একটু সময় নিয়ে একটু ভেজে নেব আমি। তো যখন নুনটা দিয়ে দিলাম, দিয়ে এখন ক্যাপসিকামটাকেও ভালো করে ভেজে নেবো যতক্ষণ না একটু হালকা নরম হয়ে যায়। তো দেখো ক্যাপসিকামটাও আমার ভাজা হয়ে গেছে, তো এখন ক্যাপসিকামটা তুলে নিচ্ছি। তো এখন আলুটা ভাজবো, তার জন্য দেখো কড়াইয়ে দিয়ে দিলাম আলু। তো অল্প একটু নুন দিয়েই ভাজবো, কারণ হলুদ দেবো না। আর দেখবে আলু ভাজাতে হলুদ দিয়ে যদি ভাজো না তাহলে আলুটা দেবো কড়াইয়ে লেগে লেগে যাবে, তার জন্য ভাজা হয়ে যাওয়ার পরে একটু হলুদ দিয়ে আমি ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। তো আলুটাও ভাজা হয়ে গেছে আমার। এখন ভাজছি আমি বাঁধাকপি। তো বাঁধাকপিটা দিয়ে দিলাম কড়াইয়ে, তো দিয়ে এখন ভালো করে বাঁধাকপিটা ভেজে নেবো যতক্ষণ না নরম হয়ে আসে। তো এদিকে দেখো দিয়ে দিলাম আমি নুন। তো নুন দিয়ে এখন বাঁধাকপিটাকেও ভালো করে আমি ভেজে নেব। আর এদিকে দেখো আমার বাঁধাকপিটাও ভাজা হয়ে গেছে। তো সমস্ত সবজি ভাজা কমপ্লিট, এখন জাস্ট বাকি আছে ডিম ভাজা। তো ডিমটা ভাজবো। তো বন্ধুরা আমাদের বাঙালিদের কি বলতো, ওই ভাতে ডালেই যথেষ্ট, তাই না? মনে হয় যেন একটু ভাত হলেই চলে আমাদের বাঙালিদের। কিন্তু এখনকার ছেলেমেয়েরা তো আর ভাত সব দিন যদি ভাত দেওয়া যায় রাতে তো খাবে না। যেরকম আমার ছেলে, আমার ছেলে প্রতিদিন যদি ভাত হয় বাড়িতে ও খেতেই চায় না। কিন্তু প্রতিদিন যদি এই চাইনিজ খাবার যেরকম চাউমিন, রোল, মোগলাই এগুলো যদি হয় না, ওর তো মানে কোনো কথাই হবে না। তো এই জন্য মাঝে মধ্যে বাড়িতে আমি করিনি, কারণ কিনে এনে খাওয়াটা ঠিক তেমন একটা পছন্দ নয়, কারণ কিনতে গিয়ে অনেকটা টাকাও লাগে আর খাওয়াটাও ঠিক তেমন একটা পছন্দের মতো হয় না। তার জন্য বাড়িতেই বানিয়ে খাওয়াটা অনেকটাই ভালো আমার মনে হয়। আর আজকে মানে চাউমিনটা পুরো রেস্টুরেন্ট স্টাইলে করছি, বাড়িতে এভাবে চাউমিন বানালে খেতে দারুণ লাগে। জাস্ট হাল ঘরোয়াভাবে এরকম রেস্টুরেন্ট স্টাইলে রান্না করবে চাউমিনটা, দেখবে দারুণ লাগে খেতে। আর এদিকে দেখো আমি সমস্ত সবজি দিয়ে দিয়েছি, চাউমিনটা আমার আগে ভাজা হয়ে গেছে। তো এখন দেখো সবজিগুলো অল্প অল্প করেই দিচ্ছি, কারণ অনেকটাই চাউমিন তো একেবারে, আর আমার কড়াইটা ছোটো, তার জন্য একেবারে ভাজা যাবে না, তার জন্য আমি বারবার দুবার কি তিনবার মতো নিয়ে ভাজবো। তো এই যে দেখো কিছুটা সবজি দিয়ে এখন আমি চাউমিনটাকে ভেজে নেব। তো এখন দেবো চাউমিনের মধ্যে অল্প একটু চিনি, ভিনিগারের বদলে আমি চিনিটা ব্যবহার করি সব সময়। তো এদিকে দেখো একটু দিয়ে দিলাম চাউমিন মশলা। তো চাউমিন মানে চাউমিন মশলা তো দিতেই হবে। আর এদিকে দিয়ে দিলাম আমি টমেটো সস। তো টমেটো সস দিয়ে এখন ভালো করে চাউমিনটাকে আমি ভেজে নেব। আরও অনেক সময় হয় যে সব কিছু ভেজে নিয়ে একেবারে গামলায় নিয়ে মাখিয়ে নিলে হয়, কিন্তু আমাদের বাড়িতে একটু আমি কড়াইয়ে ভাজি তাহলে ভালো লাগে, তার জন্য আমি এভাবে ভেজে করি। তো এই যে দেখো চাউমিনগুলো আমার মোটামুটি ভাজা হয়েই গেছে, দেখো কত সুন্দর ভাজা হয়েছে চাউমিনগুলো, দেখতেও দারুণ লাগছে। তো এই যে দেখো নামিয়ে নিচ্ছি। আর তোমার দাদাভাই কত বড় গামলা দিয়েছে, দেখো তাকে গামলা দিতে বললাম তো কত বড় গামলা দিয়েছে। তো দেখো চাউমিনগুলো আমার ভাজা হয়ে গেছে সব কটা। তো এদিকে দেখো চাউমিনটা দেখতে কালারটা দেখো দারুণ এসছে, আর কি দারুণ হয়েছিল খেতে, কি বলবো তোমাদের। তো তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো। তো এদিকে দেখো আমার চাউমিন হয়ে গেছে, এদিকে বেড়েও নিয়েছি, আমি আর তোমার দাদাভাই খাবো, ছেলে ওইদিকে এক পাশে খাচ্ছে।
তো বন্ধুরা কি বলবো, আজকে মানে কিছুদিন হয়ে গেল চাউমিন এনে ঘরে রাখা ছিল, তো বানাইনি। আজকে যেহেতু সময় পেয়েছি তো বানিয়েছি খুব সুন্দর করে। আজকে অনেক কিছু দিয়েছে চাউমিনে, তো চাউমিনটা খাওয়া যাক কেমন কি হয়েছে। আর কারা কারা চাউমিন খাবে চলে আসো।
আমার পক্ষ থেকে নিমন্ত্রণ রইল সবাইকে। সত্যি খুব ভালো বানিয়েছে, ও তো ভালো বানায়, মানে ওর যে প্রশংসা করছি তা নয়, সত্যি চিকেন কেন এইসব মানে খাবারগুলো খুব সুন্দর সুন্দর বানায়, তো কোথা থেকে শিখলো জানি না। আমি সুন্দর করে মাখিয়ে নিলাম, উপরে একটু সস সস দিয়েছিল।
দারুণ দোকান ফেল।
দোকান ফেল না কি ফেল আমি খেয়ে আগে দেখি। সত্যি খুব সুন্দর, এত সুন্দর টেস্ট হয়েছে বলার নেই।
এটা হচ্ছে সবজি অনেকগুলো দেওয়া আছে, তিন রকমের ক্যাপসিকাম, আলু, বাঁধাকপি, তারপরে বিনস।
এত কিছু দিয়েছে বলেই টেস্ট। আর এই চাউমিনটা আমরা খাচ্ছি, এই প্লেটটা কত বড়, মানে দু প্যাকেট চাউমিন বানানো হয়েছে। আমার ছেলে তো আজকে ক্যামেরার সামনে আসেনি, ঘুম ঘুম পাচ্ছে টিউশন থেকে এসে। তো আমার দুজন বসে গেছি। তো কি বলবো, এটা খুব মানে তেমন কিছু পয়সা খরচা হয়নি, কিন্তু এই এতগুলো চাউমিন যদি দোকানে কিনে খাওয়া হতো অনেক টাকা বিল হতো। তো এইভাবে বা
এক কিলো চাউমিন আমাদের এখানে সত্তর টাকা না একশো টাকা।
ষাট সত্তর টাকা নেয় এইটুকু ব্যাস।
সত্তর।
তো বাড়িতে এইভাবে বানিয়ে খাও, দুর্দান্ত, পেট ভরে খাবে, খুব সুন্দর। তো এটাতে আর একটা জিনিস দেওয়া হয়নি, ভিনিগার আর সয়া সস। তো এটা ছিল না, আগে নিয়ে এসেছিলাম একবার, নষ্ট হয়ে গেল। ও তো মাঝে মধ্যে হয়, এগুলো তো সব দিন হয় না, আর সব দিনও ভালো লাগে না খেতে।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের জন্য এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ, টাটা।
টাটা।